সুপ্রভাত বন্ধুরা, রাই রয় চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শুভ মহা অষ্টমী, আমাদের বাড়ি মা অন্নপূর্ণার আজ পূজা। আর আজকের দিন থেকেই আমার ছেলের পরীক্ষা শুরু। কি করবে বলো, স্কুলে কি যেতে ইচ্ছা করে? আমাদের হলেও আমরাও যেতে চাইতাম না। যাই হোক, আজ দিনটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন, কেননা এক বছর পর মা আমাদের বাড়িতে এসছে। তাই প্রচুর আনন্দের সাথে সাথে প্রচুর ব্যস্ততা। আর অন্নপূর্ণা পূজা পুরো দুর্গা পূজার মতো সব কিছুই করতে হয়। আর এই অন্নপূর্ণা পূজাটাই হলো আসল দুর্গা পূজা, তাই না? আর আমাদের ভোগ এইদিকে তৈরি হচ্ছে, এইদিকে আমার ছেলে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছে। আর আমাদের বাড়ির যে স্বস্তি ঠাকুর আনতে হয়, আমাদের পাশের বাড়ি থেকে নেওয়া হয়েছে, কেন জেঠিমাদের বাড়িতে আর যাওয়া হয়নি, জেঠিমা পারবে না বলেই ওই জন্য পাশের বাড়ি থেকেই স্বস্তিটা নিয়ে আসা হয়েছে। আর আমি আর যাইনি স্বস্তিটা আনতে, বাড়ির সবাই গিয়েছিল, আমরাই যাওয়া হয়নি। এদিকে তো অনেকটাই কাজ থাকে, বাড়ির লোকজন খাওয়ানো, অনেক রকম কাজ। তারপর এসে বরণ করলো। বরণটা আমাকে বলছিল, কিন্তু আমি তো বরণ করতেই পারি না, ওই জন্য পাশের বাড়ির একটা মেয়েকে দিয়ে বরণ করানো হলো। ভাইঝি সম্পর্কে হয়, ওই জন্য আমরা মেয়ে বলি। আর এই যে আমাদের পুরোহিত, হোম হচ্ছে, পূজার শেষে হোমটাই হয়। হোমটা করে তারপরে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর এই যে আমাদের দাদা, পুরোহিত দাদা বসে আছেন। আর এই যে তোমাদের দাদা ভাইকে নিয়ে হোম শেষে প্রণাম সেরে তারপরে হোমটা শেষ করবে। যেহেতু ও উপোস করে আছে, আমিও উপোস করে আছি, কিন্তু ওর নামেই তো সংকল্প হয়েছে, ওই জন্যই হোম কমপ্লিট হলো। তারপর আমি গণ্ডি দেবো বলেছিলাম, ওই জন্য গণ্ডি দিচ্ছি। আর আমার ছেলে গণ্ডি দেওয়ার শেষে যে ধুনো পোড়াবার পরে, গণ্ডি দেওয়ার পরে যে কোলেতে একটা বসতে হয় না বাচ্চাদের, তো আমার ছেলে তো কিছুতেই আমার কোলে বসবে না, কাদা, মুখ হাঁড়ি করে বসে আছে, কোলেতেই বসবে না। আর গণ্ডি দেওয়ার শেষে ধুনো পোড়ানোটা দেখাতে পারলাম না, ওটা তো আর তোলা হয়নি ভিডিওটা। আর আমার মেয়ে আর এই যে আমার ভাগ্নি, এরা ঠাকুরকে বাতাস করছে। আর এই যে 108টা প্রদীপ জ্বালাতে হয় আমাদের, 108টা পঞ্চপ্রদীপ।
জ্বালাচ্ছে। আর এদিকে তো পুষ্পাঞ্জলিটা হচ্ছে। আর আমাদের বাড়ির এই মা অন্নপূর্ণা পূজাটা এবছরটা নিয়ে 105 বছরের পূজা। এই পূজাটা আমাদের পুরানো বাড়িতেই হতো। সেখানে আমাদের বাড়ি থেকে পুরানো বাড়িটা অনেকটাই দূর, ঘুরে ঘুরে যেতে প্রচুর সমস্যা হয়। সেই জন্য আগের বছর থেকে ঠাকুরটা আমরা এখানে নিয়ে চলে এসেছি। আর কাকাবাবুরা বাড়িতে প্রতি বছরই ওনারাও করছেন, আমরাও করছি। এক বছর কাকাবাবুরা করতেন, এক বছর আমরা করতাম। যেহেতু ঠাকুর আলাদা হয়ে গেছে, আমরা নিয়ে চলে এসেছি, সেই জন্য সবাই কাকাবাবুরাও প্রতি বছর পূজা করছে, পুরানো বাড়িতেই পূজা হচ্ছে, আর আমাদের বাড়িতেও আমরা পূজা করছি। আর এই যে দাদা আমাদের পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছিলাম, মানে গন্ডি ধুনো পোড়ানোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছিল। দাদা পরে পুষ্পাঞ্জলি দেবে, কেন আমি ভিজে কাপড়ে ছিলাম বলে আমাকে আগে পুষ্পাঞ্জলিটা দাদা বললো আগে তুমি দিয়ে দাও, ওই জন্য আমি আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম। পুষ্পাঞ্জলিটা আমাদের কটার সময় শেষ হয়েছে? 4:30 5টার সময় মনে হয় পুষ্পাঞ্জলিটা শেষ হয়েছে। পুষ্পাঞ্জলি শেষ হওয়া মানেই তো পূজা শেষ, কিন্তু আবার তো আমাদের সন্ধ্যা থেকে পূজা শুরু হবে। সন্ধ্যা থেকে পূজা শুরু হয়। সন্ধ্যা থেকে পূজা শুরু হবে, হলে তারপরে এই পূজাটা শেষ করতে এই রাত 12টা 12:30টার মতো বেজে যায়। যেহেতু আবার হোম হবে, আবার নতুন করে ডালা করে আবার পূজা হবে। রাস্তার উপরে পূজা, প্রচুর লোকজন আসে। আর আমাদের এখানে মেলা হচ্ছে তো, মেলার জন্য মানে লোকটাও আসছে। আর সন্ধ্যাবেলার দিকে সব তো মেলার দিকেই চলে যাচ্ছে। আমি বললাম না যে আবার একবার পূজা হবে। এই পূজাটা মা অন্নপূর্ণার সামনে যেহেতু সকালবেলা হয়ে গেছে, সেই জন্য এখন যে পূজাটা হচ্ছে সন্ধ্যাবেলা, সেটা হচ্ছে আমাদের যে রামনবমীর দোলটা হয়, দোলপিঁড়ির সামনে এখন সন্ধ্যা থেকে পূজাটা শুরু হবে। যেহেতু বলে না আজ আমাদের ন্যাড়া পোড়ানো, কাল আমাদের দোল, তাই দোলের সামনে পূজা হয়ে তারপরে আমাদের ন্যাড়া পোড়াতে নিয়ে যাবে।
এই যে হোমও হয়ে গেল, আর বামুন ঠাকুর এই যে আরতি করছে। আর এই যে আমাদের বলেছি পুরোহিত দাদা, এই যে হোমের আগুনটা দিয়ে আমাদের ন্যাড়া পোড়াবার যে আগুনটা লাগে, এই হোমের আগুন দিয়েই কিন্তু করতে হয়, এমনি আগুন দিয়ে ধরানো যায় না। ওই জন্য দাদা হোমের আগুনটা তুলছে। আর এইদিকে এই দাদা পুরোহিত দাদা মানে আরতিটা করছে। আর সব শেষে হোম হয়ে যাওয়ার পরে সবাইকে ফোঁটা দিচ্ছে। আমার ছেলেকে দেয়নি, আমার ছেলে চুপ করে দাঁড়িয়ে আছে, এবার হ্যাপি হয়ে গেছে। এই যে আমরা চাঁচড়ের কাছে চলে এসেছি, মানে যেটাকে আমরা ন্যাড়া পোড়ানো বলি। রাধা গোবিন্দকে নিয়েই আসতে হয়। আর এখানে বামুন ঠাকুররা মানে পুরোহিতরা বসে বসে মানে এখন কিছুটা এখানেও কিছুটা পূজা হবে, রাধা গোবিন্দকে নিয়ে পূজা হবে। আর বলেছিলাম না আমাদের ওই বাড়িতেও আর একটা পূজা হয়, দেখো আমি দেখিয়ে দিলাম। ওই বাড়িতে দেখো আমাদের চাঁচরটা এখনও ধরানো হয়নি, আর কাকাবাবুদেরটা ধরানো হয়ে গেছে। এই যে কাকাবাবুদের ন্যাড়া পোড়ানো হচ্ছে। এবার আমাদের এখানে এখনও হয়নি, যেহেতু সব কিছু রেডি করা হচ্ছে। যে মালসার যে আগুনটা তোলা হয়েছিল খড়েতে দেওয়া হলো, যতক্ষণ না ধরবে ততক্ষণ নাড়তে থাকবে। আর রাধা গোবিন্দকে নিয়ে 3 পাক ঘুরতে হবে। 3 পাক ঘোরার পরে নাড়িয়ে নাড়িয়ে আগুনটা যখন ধরবে তখন ওই মানে চাঁচড়ের যে নিচের দিক দিয়েই ধরাতে হবে। ওই যে দাদা ঘোরাচ্ছে, এই যে ধরিয়ে দিল চাঁচড়টা। আমরা চাঁচড় বলি, বলে আজ আমাদের ন্যাড়া পোড়ানো, কাল আমাদের দোল। ন্যাড়া পোড়ানোটা যতক্ষণ না হবে কিন্তু রামনবমীর দোলটা শুরু হবে না। সেই জন্যই রাত কটা বাজে তখন 11টা 10-15 হবে, তখন এই চাঁচড়ের কাজটা আমাদের কমপ্লিট হয়েছে। চাঁচড়ের আগুনটা এত উপরে ওঠে, আর তারপরে চাঁচড় যখন ধরানো হয়ে যায় তখন চাঁচড়ের চারদিক দিয়েই আবির ছড়িয়ে দিতে হয়। তারপরে চাঁচড় যখন পোড়ানো হয়ে যাচ্ছে তখন আর পিছন ফিরে ও আর তাকাবে না, কেন রাধা গোবিন্দকে নিয়ে চলে যেতে হবে। আর রাধা গোবিন্দ আর পুরোহিত যখনই যাবেন তখন ওই যে আমাদের এক দাদা আছে গঙ্গা জল ছড়িয়ে যাচ্ছে, আর তোমাদের দাদাভাই পথটায় পুরো আবির ছড়িয়ে ছড়িয়ে যেতে হবে। তারপর এসে আমাদের দোল পেঁড়ির কাছে যেখানে দোল হবে সেখানে 3 পাক আবার ঘুরতে হবে। কেন যেহেতু দাদা উপোস করে আছে, রাধা গোবিন্দকে নিয়েই ওই যে আবির ছড়িয়ে ছড়িয়ে 3 পাক ঘুরতে হবে। আর উনি গঙ্গা জল ছড়িয়ে যাচ্ছেন। আজকে প্রথম দোলটা একবার হবে রাতে। এই যে তোমার দাদাভাই আবির দিয়ে রাধা গোবিন্দর পায়ে আবির দিয়ে দোলটা ও দেবে। আজকেই ও যেহেতু ওর নামে সংকল্প হয়েছে, দোলটা ও ফার্স্ট আজ দিয়ে দিল রাতে। এবার কাল হলো মহানবমী, নবমীতে রামনবমী দোলটা এবার যারা যারা দিতে চাইবে মন্ত্র বলা হবে, রামনবমীর দোলটা হবে। আর তার সব শেষে এই যে রাধা গোবিন্দ অনেকক্ষণ বসেছিলেন, সেই জন্য রাত্রেবেলা রাধা গোবিন্দকে মানে বামুন ঠাকুররা বিছানা করে শুইয়ে দিয়েছে।